Viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটা নতুন গুরুমন্ত্র নিয়ে আসছি বা স্বয়ংসিদ্ধ একটা মন্ত্র নিয়ে আসছি, যেটা হচ্ছে যাদুটোনা বা বান কাটার বাণ ফিরানী মন্ত্র। এই ধরনের মন্ত্র আপনি ইউটিউবে কোথাও পাবেন না। যদি কোনো চ্যানেলে পান তাহলে দেখবেন যে কে আগে ভিডিওগুলো ছাড়ছে। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে এই যে নিচে দেওয়া নাম্বার আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one nine eight nine five two five nine eight four. এটাতে আপনি ইমোতে কথা বলতে পারেন অথবা এস এম এস করতে পারেন সরাসরি আমাদের। তো আমি মন্ত্রটা সবাইকে একবার বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে, এটা গুরু মন্ত্র, এটা আপনি পড়লেই বুঝতে পারবেন যে কোনটা গুরু মন্ত্র আর কোনটা এমনি অযথা আর কি বানোয়াট যেগুলো মন্ত্র, এগুলো দেখলেই বোঝা যায়। মন্ত্রটা শুনেন। গুরুমন্ত্র: গড়িল ধনার শিবান তাতে পৃথিবীতে কম্পমান, নাগের বশবতে ভব হনুমান, কাটিলাম অমুকের গায়ের লাগুনি সকল মারণ, ব্রহ্মার ব্রহ্মাশ্রবান শিবের শিবাশ্রবান, নারায়ণ চক্র লইয়া আছে নারায়ণ, সব কাটে করলাম খান খান। তো আমি আবারও বলে দিচ্ছি মন্ত্রটা: গড়িল ধনার শিবান তাতে পৃথিবীতে কম্পমান, নাগের বশবতে ভবে হনুমান, কাটিলাম অমুকের গায়ের লাগুনি সকল মারণ, ব্রহ্মার ব্রহ্মাশ্রবান শিবের শিবাশ্রবান, নারায়ণ চক্র লইয়া আছে নারায়ণ, সব কাটে করলাম খান খান। এখানে অমুকের জায়গায় এই যে অমুক আছে, অমুকের জায়গায় যার আসলে শরীরে বান টান বা যাদুটোনা কাটবেন, এই বাণ ফিরানী মন্ত্র দিয়ে তার নাম উচ্চারণ করতে হবে, আসল নাম। তারপর এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র এবং গুরু মন্ত্র, এটা আপনি যে কেউ যে কেউ প্রয়োগ করতে পারবেন। পাক পবিত্র অবস্থায় আপনি এক ঘটি জল নেবেন বা এক মগ জল নেবেন, পানি নেবেন, পানিতে একশো আটবার পরে এটা পরে ফু দিবেন, এটা পরে ফু দিয়ে ওই পানি তাকে খাইয়ে দিবেন। আর যে আর হচ্ছে যে রুগী, আমি দেখাচ্ছি এখানে অনেক বাতাস দিতেছে, আর হচ্ছে যে রুগী তার বুকে ফু দিয়ে দিবেন। এই মন্ত্রের প্রভাবে সেটা সাথে সাথেই রেজাল্ট শুরু হয়ে যাবে। যা তার যত বড়ই বান হোক, যে কোনো বান মারা হোক, যদি মারণ বান মারে বা পাতালি বান মারে, নাগ বান, শ্বেত বান, বায়ুবান, ধুলাবান, অগ্নিবান, যে কোনো বান মারুক সমস্যা নেই, কেটে যাবে। আস্তে আস্তে তার প্রকোপটা কমে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এই ধরনের নিত্য নতুন গুরুমন্ত্র এবং সিদ্ধ স্বয়ংসিদ্ধ মন্ত্র যদি চান, আদি ও আসল অরিজিনাল যদি জিনিস কিছু চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ব্যক্তিগত কোনো কাজ থাকলে বা কারো থাকলে আমাদের এই নাম্বারটা যে কাউকে দিবেন, আমরা সেই তার কাজ করে দিতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।